প্রবল বৃষ্টিতে বিধ্বস্ত বিপন্ন উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা। বিভিন্ন এলাকায় মোট এই পর্যন্ত আজ 6 অক্টোবর পর্যন্ত মারা গেছেন 28 জন। জলদাপাড়া জঙ্গল এবং গরুমারা জঙ্গলের সন্নিহিত যে সমস্ত এলাকার মানুষেরা, তারা দেখতে পেয়েছেন যে বন্যার জলে আটকে হস্তিযূথ ও হাতির দল দাঁড়িয়ে রয়েছে কিংকর্তব্য বিমূঢ় হয়ে। দেখেছেন হরিণের দলকে বন্যার জলে ভেসে যেতে, দেখেছেন গন্ডারের মতো শক্তিশালী প্রাণীকেও বন্যার জলে ভেসে যেতে। একটি গন্ডার মারা গেছে এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী। এছাড়াও দেখা গেছে হরিণ ভেসে যেতে, এছাড়া এবং দেখা গেছে কত চিতাবাঘ ভেসে যেতে। এরকম বন্যপ্রাণীরাও বিপন্ন এই অবস্থায়।